নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এই একটি রাজযোগে তিন রাশি কেরিয়ারে বড় পরিবর্তন আসতে চলেছে এবং দেখাতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি এবং এই একটি রাজ্য কোন সেই রাজ্য যার জন্য এই তিনটি রাশির জীবনে বড় ধরনের পরিবর্তন দেখা দিচ্ছে, কেরিয়ারে বড় লাভ দেখা দিচ্ছে, সেই ঘটনাগুলি এবং সেই রাশিগুলির নাম বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই জানাবো এই একটি রাজ্য কোন সেই রাজ্য। এই দুর্লভ রাজযোগটি হলো ভদ্র মহাপুরুষ রাজযোগ। এই ভদ্র মহাপুরুষ রাজযোগটি বুধ বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে এবং 14ই জুন বুধ তার রাশি পরিবর্তন করে যখন মিথুন রাশিতে প্রবেশ করবে তখন, অর্থাৎ বুধ যখন ব্যক্তির জন্মছকে প্রথম, চতুর্থ, সপ্তম এবং দশম এই চারটি গৃহে অবস্থান করবে, অথবা বুধ যখন মিথুন রাশিতে অর্থাৎ স্বরাশিতে, নিজ রাশিতে এবং কন্যা রাশিতে, এই দুইটি রাশিতে যখন বুধ অবস্থান করবে, নচেত প্রথম, চতুর্থ, সপ্তম এবং দশম এই চারটি গৃহে অবস্থান করলে বুধ তখন ভদ্র মহাপুরুষ রাজযোগ তৈরি করে থাকে। এবং এই রাজযোগের কারণে আজকে যে আমি তিনটি রাশির কথা জানাতে চলেছি আজকে ভিডিওতে, সেই তিনটি রাশির বিশেষ শুভফল দেখা দিচ্ছে, কেরিয়ারে বড় ধরনের পরিবর্তন কিন্তু ঘটবেই ঘটবে। সেই দুর্লভ তিনটি রাশি কোন কোন রাশি এবং এই রাজযোগের কথা তো আমি আপনাদের কাছে আলোচনা করলাম, তুলে ধরলাম। তো আর দেরি না করে সেই তিনটি রাশির কথা জানা যাক। প্রথমেই জানাবো, যারা নতুন রয়েছেন অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। নাম্বার 1 রাশি, সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ শুভফল দেখা দিচ্ছে। হঠাৎ করে আকস্মিক অর্থ প্রাপ্তির জায়গা দেখা দিচ্ছে। বর্তমানে আপনাদের চাকরি ক্ষেত্রে প্রমোশন ঘটবে এবং পদোন্নতি হতে চলেছে, মান সম্মান, পদপ্রতিষ্ঠা বৃদ্ধি, কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের ডিসিশন নিতে হতে পারে। আপনাদের আর্থিক স্থিতি আগের তুলনায় মজবুত হবে, ভাগ্যের সাপোর্ট থাকছে। সেই সঙ্গে আপনার যে কথা বলার টেকনিক, সেটা দেখে অনেকেই কিন্তু আপনার প্রতি প্রভাবিত হবেন, যার জন্য আপনার কিন্তু প্রমোশনই প্রমোশন হবে। অর্থাৎ আপনি যে কোনো সেক্টরে যান না কেন, সেই সেক্টর থেকে আপনার কিন্তু ইনকাম, প্রফিট, লাভবান কিন্তু আপনি হয়ে যাবেন, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় রাশি, সেটি হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যুবরাজ বুধ আপনার রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিপুল সম্পত্তি বা বিপুল অর্থ কিন্তু নিয়ে আসতে চলেছেন। আপনাদের সমস্ত কাজ হতে চলেছে সম্পূর্ণ বাধা মুক্তভাবে। আপনি যে কোনো কাজ করবেন, সেই কাজে আপনি বাধা পাবেন না, আপনি আরামে কাজটি করে ফেলতে পারবেন। সেই সঙ্গে আপনাদের আর্থিক সমস্যা দূর হতে চলেছে, অর্থনৈতিক দিক থেকে আপনারা লাভবান হয়ে উঠতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের চাকরি ক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তির জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। সেই সঙ্গে আপনাদের আর্থিক লাভের জায়গা থাকছে, প্রমোশন ঘটতে চলেছে, বিপুল অঙ্কের অ্যামাউন্ট আপনাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু গড়ে উঠতে চলেছে। আপনি কন্যা রাশি আপনার এবং 14ই জুনের পর থেকে আপনাদের বড় ধরনের পরিবর্তন কিন্তু ঘটবেই ঘটবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সময়টি কিন্তু বর্তমানে খুবই ভালো, আপনাদের শিক্ষা ব্যবস্থার জন্য একদম অনুকূল রয়েছে। আপনারা যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে ইচ্ছুক রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ সাইনগুলো কিন্তু দেখা দিচ্ছে। আপনাদের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। সেই সঙ্গে আপনাদের ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রফিটের জায়গা থাকছে। অংশীদারিত্বের যারা কাজ করছেন সেখান থেকে লাভবান হয়ে উঠতে চলেছেন, ভাগ্য সাপোর্ট দিতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটবে এবং আপনারা যারা বুদ্ধি দিয়ে কাজ করছেন, মাইন্ড রিলেটেড ব্রেন দিয়ে যেসব কাজ করেন, সেখান থেকে আপনার কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম কিন্তু ঘটবে ঘটবে। সেই সঙ্গে আপনাদের stock market, share market, trending সেই সব দিক থেকে প্রচুর পরিমাণে লাভের জায়গাটা কিন্তু থাকছেই থাকছে, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এই যে তিনটি রাশির আমি কথা জানালাম, এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বুধের এই যে ভদ্র মহাপুরুষ রাজযোগ, মহাশক্তিশালী ভদ্র মহাপুরুষ রাজযোগ, এই তিনটি রাশির জন্য 14ই জুনের পর থেকে কিন্তু খুবই ভালো ও শুভ পজিটিভ পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনি যদি এই তিনটি রাশির মধ্যে হয়ে থাকেন আপনার ক্ষেত্রে নিশ্চিত ঘটবেই ঘটবে। যদি না ঘটে সেক্ষেত্রে একান্তই নিজস্ব জন্মছক, হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। যারা বর্তমানে জন্মছক, কুষ্টি কিংবা হস্তরেখা বিচার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। বর্তমানে বিশেষ অফার চলছে বুকিংয়ের ওপর এবং কবচের ওপর। যারা ইচ্ছুক রয়েছেন তারা ইমিডিয়েট কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করুন। নমস্কার, ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।